রাজকুমার দার ঝিলে হাত ছিপের পাস চলেছে।
গোটা হিসাবেই ধরো দুশো টাকা করে গোটা হিসাবে।
দাদা কত নম্বর সিটে ছিলেন?
এই বাড়ির লোক একটা মেয়ে তুমি ছয়শো টাকা হয় কখন?
কত নম্বর সিট?
সিট নম্বর নেই, কত এটা?
ওই তো কত, ষোলো।
ষোলো ষোলো ষোলো।
এটা হচ্ছে ষোলো নম্বর সিট। আর এই হচ্ছে নেটের অবস্থা। তো দেখা যাবে না, একটু ফাঁকা করা যাবে? আর রুইটা দুই দুজন দাঁড়াও।
না না না, আমার দামে আমার
আচ্ছা ঠিক আছে, একটু উঁচু করো। বাহ, পাকা রুই। ঠিক আছে, দেখি একটু ফাঁকা করো, ফাঁকা করো, একটু
দাদা
চারশো টাকা দিই, চারশো টাকা দিই, দেখো
ফাঁকা করো।
চারশো টাকা হবে না, চারশো টাকা না না চারশো
হ্যাঁ
ওরে না,
টাকা হবে না, ফালতু বললেন, আমাদের খরচা আছে।
হবে না তো?
দাম দিয়ে দেখো তো বাজার দাম হয়ে গেল।
করেছো কি এক একটা
পাঁচশো ডিমের দাম আটশো টাকা, পাঁচশো ডিম লেগেছে, মাছ
না আমি ওইটা কথা বলতেছি না, আরে
লাইলন টিকাটার সাইজ
আছে, আমাদের
তো
কি রে,
খরচা আছে।
তোমার অনেক মাছ আছে তো,
তোমরা তো পাইছো একটা
পাঁচশো দিলে
দারুন দারুন,
অনেক হ্যাঁ
নাহলে ছেড়ে দাও, আমাদের লোক আছে।
সলিড মাছ পেয়েছে দাদারা।
পাড়াতে
টোটাল
তোমাদের একটা
ওটা কথা বলছে না, ও পাঁচশো কইছে, আমি বলছি পাঁচশো দিই।
কিলো চল্লিশ, তাহলে কিলো চল্লিশ মাছ হয়েছে এবারে।
আমি তো এই বাড়ির।
ঝিলটা দেখতে পাচ্ছেন, এটা রাজকুমার দার ঝিল, স্থান নন্দননগর, বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা। আজ থেকে এই পুকুরে হাত ছিপের পাস শুরু হয়েছে। আজকে ছ তারিখ, ছয়ই নভেম্বর। তো আমরা একটু সিটগুলো ঘুরে নেই, হাত ছিপে কীরকম কি মাছ হলো দেখে নেই। তো এক নম্বর সিট থেকেই শুরু করি। কোনা, কোনায় কাকা বসেছেন। কোথা থেকে আসছো? মুড়াগাছা। আচ্ছা, কাছেই তো। দেখে একটু নেটটা দেখবো, দেখাও।
নয় দেখাও।
আরে তোল কাকার নেট তোল।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মুড়াগাছার কাকার নেট, এক নম্বর সিট।
রুই আর কালবুর
রুই, কালবোস, লাইলন টিকা খুবই অল্প হয়েছে তো, তোমরা তো কালবোসে বোঝাই করে ফেলেছো।
কম
দারুণ মাছ ধরেছো কালবোসগুলো, কয়েকটা সাইজের কালবোস রয়েছে। বাহ, নামিয়ে দে। আর দাদা আপনাদের খবর কি হয়েছে?
কোন রকম হয়েছে দাদা।
আচ্ছা, আপনাদের নেটটা একটু দেখাবেন? যাই হোক, যেটাই হয়েছে সেটাই দেখে নেই একটু। আপনাদের সিট নাম্বার কত? ছয়?
আচ্ছা
আচ্ছা, ছয় নাম্বার। হ্যাঁ, আপনাদের লাইলন টিকার হয়েছে, কয়েকটা কালবোস হয়েছে, অল্প মাছই হয়েছে। ঠিক আছে দাদা, চলো। এই যে দশের নেট দেখছি, আর দশের দাদা ওই যে বসে আছেন ছয়ের ওখানেই। তো নেটটা একটু দেখেই নেই, তোলো। এই দেখো সুতো বেঁধেছে পায়ে ঘুড়ির। একটা রুই হয়েছে, হ্যাঁ, কিলো বারোশোর ওপরে রুই আছে, বাকি ছোট মাছ। ঠিক আছে, নামিয়ে দাও। এবার এগারো নম্বর সিটের কাকার নেট দেখবো। কাকা কীরকম কি হলো গো, একটু তোলো দেখি। এগারো নম্বরের কাকা মোটামুটি মাছ পেয়েছেন। ঠিক আছে, নামিয়ে দাও কাকা। এবার বারো নম্বর সিটে এসছি দাদাদের নেট দেখতে। দাদা একটু নেট দেখবো যে আপনাদের কজন? এটা বারো আর তেরো নাকি বারোর দুজন? বারো আর তেরো। আচ্ছা দাদা একটুখানি নেটটা দেখাবেন তুলে?
দেখাচ্ছেন তো এটা।
এটা হচ্ছে দাদাদের বারো নম্বর সিটের নেট, একটু তোলেন। লালন টিকার নাকি সব? কাতলা আছে? আচ্ছা কাতলাটা একটু দেখতে হবে, দেখি একটু ফাঁকা করেন। ওই তো একটা কাতলা রয়েছে, দুই আড়াইয়ের কাতলা হবে। এ বাবা, সে কাতলা চাপা পড়ে গেছে না, ওই দেখা যাচ্ছে দুই আড়াইয়ের কাতলা আছে। চলো নামিয়ে দিন। আর দাদাদের আর একটা নেট এপাশেই রয়েছে, সেই নেটটাও এবার দেখে নেই। এতেও কাতলা আছে নাকি?
না, এতে কাতলা নেই।
এতে কাতলা নেই। বাহ, কালবোস আছে, কালবোস আছে, লালন টিকার আছে।
কালবোস।
ভালোই মাছ ফের দেখলাম দুটো নেটে। এবার তেরো নম্বর সিট। দাদা আপনার কিরকম কি হয়েছে? আচ্ছা, মানে বারো নম্বর সিটে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নেট দেখে এলাম ওটাই। দাদা কত নম্বর সিট আপনার? কত নম্বর সিট? আচ্ছা, মাছ কিরকম হলো একটু দেখাবেন? হ্যাঁ, বাংলার মাঠে ঘাটে। দাদা রুই মাছ হয়েছে নাকি? সাইজ কিরকম হবে? হ্যাঁ, দু কিলো মতোই হবে, লেজটা দেখে মনে হচ্ছে। ঠিক আছে, রুই মাছ, একটা রুই মাছ আছে। ঠিক আছে দাদা। এবার আঠারো নম্বর সিটে এসেছি, দাদারা কিরকম মাছ হলো দেখার জন্য। কিরকম কি হলো গো দাদা? কেন গো, ভালো জায়গায় বসেছে তো।
হয় নাই সেরকম।
এই জায়গাটাতেই তো ওপাশ থেকে টোপগুলো আমরা রাখি।
না, এটা হচ্ছে শিরিষ গাছের
সিরিজ গাছের ওটা একুশ, একুশের অপোজিট। কালবোস হয়েছে? আচ্ছা, কালবোস লালন টিকা রয়েছে, বড় মাছ সেইভাবে দাদার হয়নি। ঠিক আছে দাদা, রাখেন। দেখতে এসছি কুড়ি নাম্বার। দাদা কিরকম কি হলো আপনাদের? কিচ্ছু হয়নি?
বাটা বুটা।
আজ একবারে নেটটা তো যা দাদাদের কি হয়েছে তাই। এ পাশে ষোলো নাম্বার সিটে তো দুর্দান্ত মাছ হয়ে গেল। হ্যাঁ, খুবই অল্প মাছ হয়েছে, একদম চারা মাছগুলো খেয়ে গেছে দাদার। আপনি কি এখানকারই? আচ্ছা দাদা বলুন, আপনার খবর কি হলো? তেমন একটা হয়নি? একটু দেখান নেটটা, যাই হয়েছে তাই দেখান।
না, ভালো বলেছি, খারাপ বলি না তো।
ও ভালো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটুখানি নেটটা ফাঁকা করেই দেখি। আরে লাইলন টিকার রুই আছে, কালবোস আছে। ঠিক আছে, নামিয়ে দিন। কোথা থেকে এসছেন?
আমি ফুতলাপুর।
ও ফতুল্লাপুর, এই সামনেই।
Permanent customer.
আচ্ছা আচ্ছা, বলো খবর কি হলো? একটু নেটটা দেখবো। এ তো পুরো চাতাল ভেসে রয়েছে দেখা যাচ্ছে।
আচ্ছা, বা কয়েকটা লালন টিকার হয়েছে আর কয়েকটা ছোট ছোট মাছ হয়েছে। ঠিক আছে। আপনার খবর কি হয়েছে? তেমন একটা হয়নি। নেটটা একটু দেখাবেন? যা হয়েছে তাই দেখে নেই। ও, একটা লালন টিকার কয়েকটা বাটা হয়েছে। ঠিক আছে, নামে দিই। এবার ছাব্বিশ নম্বর সিটে এসছি। চাচা কি হলো কি বলো?
বাড়ি যেতে হবে।
বাড়ি যেতে হবে? সে তো বেলা হয়েই গেছে, যাবো সবাই। নেটটা একটু দেখবো যে,
ও চারটে হয়েছে আর
ওই চারটেই দেখবো, যে চারটে হয়েছে চারটেই দেখাবো, মানুষ দেখুক চারটে হয়েছে। হ্যাঁ, চারটে লালন টিকা রয়েছে চাচার। আর সাতাশ নম্বর সিটে লিটন দা। এই লিটন দা, লিটন দা মাছ দেখাও।
আগে আমি দেখাবো।
হ্যাঁ তুমি দেখাও। সাতাশ নম্বর সিটে লিটন দার মাছ দেখবো এবার। তোলো। ওরে বাবা, ও যা লাপালাপি শুরু করেছে আর কি তুলবে, তোমার জায়গা নষ্ট হয়ে যাবে। রাখো। তাও কতটা হবে?
এই সাত আট কিলো।
সাত আট কিলো।
হ্যাঁ,
আর বড় মাছ বলতে কি হয়েছে?
মৃগেল ওই এক কিলো তিন চারশো।
মৃগেল মাছ সাইজ এক কিলো তিন চারশো। তুমি মৃগেল পেয়েছো।
হ্যাঁ, চারটে পাঁচটা
তো মৃগেল কটা হয়েছে তোমার? পাঁচটা মৃগেল হয়েছে। আর মাছ খুলেছো কটা?
মাছ তুলেছি পাঁচটা, দুটো তো বড় বেরিয়ে গেল আর দুটো তো এমনি বেরিয়ে গেল।
আচ্ছা, যা এবার আঠাশ নম্বর সিট দেখছি, তোলো দেখি। ওরে বাবা, জাল বড় হয়ে গেছে তো, বিশাল বড় জাল।
এই যে মাছ, অল্প মাছ।
হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও।
ভাই।
কাকা বলেন খবর কি? বাহ, একটু নেটটা দেখবো যে, সব তোমাদের মশারির নেট দেখাই যায় না। বাহ, ভালোই মাছ হয়েছে। আচ্ছা নামিয়ে দাও। আপনাদের
ও মোটামুটি।
মোটামুটি একটু নেটটা দেখবো যে, কত নম্বর সিট আছে আপনাদের?
হুম, আমাদের সিট আছে উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। কালবোস হয়েছে তো?
সব কালবোস।
সব কালবোস, কোনো লালন টিকার খাইনি?
না, রুই আছে আর কালবোস।
রুই আর কালবোস। ঠিক আছে। বাহ, একদম ঝোপঝাড়ের মধ্যে বসা হয়েছে। চলো, রুই আর কালবোস মাছই হয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও। তাহলে এটা হচ্ছে এপারের পুরো কোনার সিট। এবার এসছি এপারে, দেখে নেই কীরকম কি হয়েছে। দাদা কীরকম মাছ পেলেন?
একদমই ভালো না।
আচ্ছা, যা পেয়েছি তাই দেখবো, যদি না হয় নেট যদি ফাঁকা থাকে তাও দেখবো।
হুম, ওই নেট, ওই ওই ওই- ওই নেট দেখুন, আমাদের নেট ফাঁকা।
ও তো দেখবোই, ও তো হয়েছে দেখবো, আপনার যেটা হয়নি তাই দেখা।
দেখুন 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 দেখুন,
একটুখানি দেখালে ভালো।
গোলাপ খেয়ে
ভাই ফুল
আর কি করা যাবে, একটু তুলে দেখাবেন?
এই এক দুই তিনটে সিট চারটে সিট পুরো ফুল ফোলাপ খেয়েছি।
যা হোক,
লজ্জা লাগবে দেখো না একটা মাছ।
ওইটা কিছু না দাদা, যে আসবে সে জানবে যে কোন কোন সিটে খাচ্ছে না খাচ্ছে, সবটাই সে বুঝতে পারবে, সেই জন্য ও তো দেখাবোই, আপনি আপনারটা তুলুন আগে, ওটা কোনো ব্যাপার না।
আরে ওইটাই দেখুন, ওইটাই আর দেখতে পাবেন না, এ দেখাতেই খারাপ।
দেখুন একটা কথা বলছি, হ্যাঁ অল্প মাছই হয়েছে দাদাদের, ঠিক আছে। আর এ পাশে দাদারা এসছেন। দাদা কোথা থেকে এসছেন আপনারা? কোথা থেকে? ময়না। আচ্ছা, আরে কেমন আছো গো? কই দেখি কতটা হলো।
এই কেজি ছয়
আচ্ছা ঠিক আছে, তারা একেবারে গাড়ি নিয়ে চলে এসছে সবাই। আর একটা নেট আছে, এই নেটটাও দেখে নেই। কটা সিট আপনাদের? দুটো। আচ্ছা তোলেন। আচ্ছা প্লাস্টিকেরগুলো সাইজ ভালো,
চারশো পাঁচশো করে ওজন।
ঠিক আছে, নামিয়ে দেন। দাদা খবর কি হয়েছে আপনার? মোটামুটি। যাক একটু নেটটা দেখবো যে, বা নেটের সামনে একটা ভালো সিস্টেম করে নিয়েছেন, মাছ ঢোকাতে সুবিধা। কি মাছ বেশি হয়েছে?
সব মনোপিয়া।
মনোবিয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। হ্যাঁ গো বলো ভাই, খবর কি হয়েছে? খবর ভালো হয়নি? নেটের খবর কি একটুখানি দেখিয়ে দাও। হ্যাঁ সত্যি তোমার নেট বড় হয়ে গেছে, মাছ ঠিক ওর সঙ্গে মানানসই হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও। দাদা আপনার খবর কি হলো? হয়নি? হ্যাঁ দাদার নেটের অবস্থা খুবই খারাপ, একটা মাত্র মাছ দেখতে পাচ্ছি, দুটো রুই মাছ হয়েছে। একটু তোলো, যা হয়েছে তাই দেখাবো, শুধু হয়েছে সেটাই দেখানো না, একদম বাজে অবস্থা। দাদা আপনাদের খবর কি হলো? হয়েছে? আচ্ছা যা হয়েছে তাই দেখান। ঠিক আছে, নামিয়ে দিন। তাহলে আপনারা দেখতেই পেলেন আজকে রাজকুমার দার ঝিলে হাত ছিপের পাশের প্রথম দিন ছিল। তো আপাতত যেদিকে রাস্তার পার এদিকে রেজাল্ট তেমন একটা ভালো না, কিন্তু উল্টো দিক মানে পাড়ার দিকের যে অংশটি আছে ওইদিকে কিন্তু রেজাল্ট বেশ ভালো। বেশ কিছু সিটে বেশ ভালো মাছ হয়েছে, বড় রুই, বড় কাতলা, তার পাশাপাশি লাইলন টিকারই বেশি খেয়েছে এবং কিছু সিটে আবার আমরা কিন্তু কালবোস এবং রুই মাছের খাওয়াটাও দেখতে পেয়েছি। আগামীতেও পুকুর খোলা আছে, নাম্বার লোকেশান সবই দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এই নাম্বারগুলিতে যোগাযোগ করে নিতে পারেন বা পুকুর এসে যদি দেখার ইচ্ছা থাকে লোকেশান দেখে সরাসরি পুকুরে আসতে পারেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।